আপনি বর্ষার দিনে আপনার গাছের আপনার আছে না যে আপনার লেকের মতো থাকে, আপনার ক্যানেলের মতো, তার পাশ দিয়ে গাছ, গাছে উঠে ঝাঁপাচ্ছি, মানে এগুলো এগুলো খুব দুষ্টুমি করতাম আর কি। এই জন্য মারও খেতাম। তো একদিন এরকম ভাবে মার খেয়েছি আর কি। তো ওই নানা মার খেলে রাগ করে নানা বাড়ি চলে আসতাম, ওই তখনও চলে এসেছি। তা আমাদের যে বাড়ির পাশেই কিন্তু উনি থাকতেন, যিনি অপারেটর ছিলেন সিনেমা হলের, সিনেমা হলে। তো আমরা চাচা চাচা বলতাম, মাঝে মাঝে ওনার বাড়িতে গিয়ে বলতো, চাচা পর্দার মধ্যে আমি ওনাদেরকে দেখতে চাই, পর্দাতে দেখা যায় না আপনার যখন আলোটা পড়ে আর কি স্ক্রিনের মধ্যে, তো ওনাদেরকে আমি দেখতে চাই।
হুম হুম।
বলে আরে দূর, আমরা যে ঢাকায় যাই ওখানে শুটিং হয়, একটা রিফ্লেকশন আছে, আমরা মানে ফিল্ম নেগেটিভ নিয়ে আসি, একটা কার্বনেট ইয়ে আছে, ওটাতে আমরা মেশিনে চালাই, তখন মানে এটা হয়। এই ধরনের মাইন্ড ছিল তখন, এই ধরনের বোঝা ছিল। তা যাই হোক, একটা সময় মনে করেন যে আহ আমি পালিয়ে চলে আসছি আর কি, নানা বাড়ি আসছি। আর ফেরিঘাটে দেখি ওই চাচা যিনি আপনার অপারেটর সিনেমা হলের হলের, উনি মাঝে মাঝে এসে ছবি নেন আপনার ঢাকা থেকে, উনি কিন্তু আলী ভাইদেরকে চিনেন। তো ফেরিঘাট মানে আসতে আমার নানা বাড়ি থেকে ফেরিঘাট বেশি দূরে ছিল না, তা আমি সকালবেলা আর কি ফেরিঘাটে দাঁড়িয়ে আছি। আমার নানা বাড়ি থেকে এখনো গোয়ালন্দ ঘাট কিন্তু আপনার কত পাঁচ মিনিটও লাগে না, শুকিয়ে গেছে নদী টদি।
রাজবাড়ী সদর থেকে না
না, রাজবাড়ি তো আলাদা না, গোয়ালন্দের কথা বলছি।
গোয়ালন্দ থেকে?
গোয়ালন্দ হলো আমার নানা বাড়ি, আর রাজবাড়ি হলো আপনার আমার বাবার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা।
রাজবাড়ি কিন্তু তখন আমরা যখন বুঝতেছি তখনও কলেজ, আপনার সিনেমা হল, মানে মফস্বলে যতটুকু তখন থাকার দরকার আর কি, সেই ডেভেলপটা ছিল, কিন্তু গোয়ালন্দটা অতটা ছিল না। তারপরে আমি যেটা বলছি যে কিভাবে আসলাম, পরে আমি ফেরিঘাটে দাঁড়িয়ে আছি, তখন ওই চাচা যেটা অপারেটর সিনেমা হলের সিনেমা হলে, তো দেখি চাচা আমাকে বললে, আমার নাম কিন্তু রেনু, যেটা বললেন রেনু, রেনু রওশনারা। তা বললো তুই এখানে? কই না, হঠাৎ করে কেন যেন ওই বয়সে মনে করেন আমার মনে হলো যে না, কারণ আমি আমি ঢাকায় যাবো। তুই ঢাকায় কোথায়? আলী ভাইদের বাসায়। তো আমরা আসা যাওয়া করতাম। তোর মা জানে? আমি বলি হ্যাঁ মা জানে। ওই ওনার সাথে চলে এলাম। এলাম এখন যত ইজি, তখন তো আপনার আরিচা ছিল হলো ফেরিঘাট, তখন এখন যত ইজি আপনার তিন ঘন্টা বা আড়াই তিন ঘন্টা ঢাকায় পৌঁছাতে পারছেন।
হুম
তখন আমার যতদূর মনে পড়ে আপনার সময়টা বোধ হয় সকাল নয়টা হবে বা দশটা হবে। সেই এত তখন যতগুলো ব্রিজ আছে না আপনার আরিচা থেকে যদি যখন ঢাকায় আসতে গেলে যতগুলো ব্রিজ সবগুলো হচ্ছে তখন, হ্যাঁ ততগুলোই কিন্তু ফেরি পার হচ্ছে, ছোট বয়স ফেরি পার হতে হয়েছে। তারপর আস্তে আস্তে মানে রাত্রে দশটা এগারোটা বেজে গেছে। তো ওইখানে আসাটাও অনেক কষ্ট করেছিল, এখন যতটা ইজি আছে। এইভাবেই কিন্তু আমার আসা। তো ওই আলী ভাইদের বাসায় এসেছি আমি। আলী ভাই মা, তারপর তার আলী ভাইয়ের ভাইয়ের বউরা বলছে আরে তুমি একা আসছো, মা খালাম্মা কোথায়? না খালাম্মা পরে আসবে, আমি চাচার সাথে আসছি। তো এইভাবে পরে যখন মা আমার মা আহ জানতে পারলাম আমার নানা বাড়িতে আমি নাই, একদিন পরে দুই দিন পরে, তখন তো বুঝতেই পারেন মানে কি অবস্থা। পরে এই চাচা যখন দুই একদিন পরে আপনার দেশে গেছে, তখন মনে করেন একটা বেচাইন তো মানে এরকম আমার মা আমার পরিবার আর কি।
হুম।
তখন উনি বললেন কি রেনু তো ঢাকায় গেছে, আলী ভাইদের আলী আলিজানদের বাসায় আছে, আমার সাথে তো গেছে। তখন ওনারা মনে করেন সান্ত্বনা মনে করেন, হ্যাঁ মানে দুদিন পরে শুরু হলো এরকম খোঁজাখুঁজি যে আমি এখানে নাই।
এর মধ্যে তো বাসায় তো আসলে একদম হইচই পড়ে যাওয়ার কথা।
আমার মা আসছে গোয়ালন্দ নানা বাড়ি, রেনু আসছে, রেনু কই? রেনু তো চলে গেছে আপনার এসে রাজবাড়ি। আমার মা জানে গোয়ালন্দ আছে নানা বাড়ি, আমার নানিরা জানে আমি আমার বাড়িতে চলে গেছি রাজবাড়িতে। এইভাবেই আমার কিন্তু আসা। আর নাটকটার কথা যেটা বলছি, সেটা আমি কখনোই কিন্তু আমার স্কুল লাইফে আমি কখনো নাটক আহ করিনি, মানে কোনো মানে সংস্কৃতির কোনো জায়গাতেই আমি কিন্তু পার্টিসিপেট করিনি। তবে হ্যাঁ, আমি খুব গান শুনতে পছন্দ করতাম। যখন স্কুলে যেতাম তখন আগেকার যুগে তো আপনার মুসলমানিতে বিয়েতে মাইক মাইক দিয়ে গান হতো।
হুম।
আমার তিন বোন পর পর তিনজনই একসাথে স্কুলে যেতাম। তারপরে আমাদের সাথে দু একজন বান্ধবী ছিল আশেপাশে যারা থাকতো, দেখে যখনই শুনতাম যে কোথাও গান হচ্ছে, মাইকে বাজছে, ওরা আগে চলে গেল স্কুলে, আমি ওই গান কোথায় বাজতেছে ওইখানে যে চলে গেলাম, এই গাছের নিচে বসে আছি বা কোথায় একা বসে আছি গান শুনছি। আহ তখন তো এখনো গ্রামে মফস্বলে আপনার রিক্সার পিছনে আপনার যে ছবি রিলিজ হবে, আগে তো রবিবারে রিলিজ হতো, হ্যাঁ থাকতো, মাইকিং হচ্ছে অমুক ছবি অমুক ছবি আসছে অমুক ছবি আসছে।
হ্যাঁ, একটা পোস্টার মতো থাকতো আর কি, থাকা থাকতো।
দেখা গেল যে আমি স্কুলে যাচ্ছি ওরকম মাইকিং হচ্ছে, ওই রিক্সার পিছন পেছনে ছুটছি।